আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বিড়াল ছানাটির সাথে আমি কত সুন্দরভাবে দুষ্টুমি করছি, হাতগুলো সামনে দিচ্ছি, ও বারবার থাপা দিচ্ছে। খুবই ভালো লাগছে, অসাধারণ এক মুহূর্ত। বিড়াল ছানার সাথে সময় কাটানোটা খুবই ভালো, আরামদায়ক, মনের প্রশান্তি ঘটে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে এসে ওর সাথে খেলা করছি, প্রায় 1-2 ঘন্টার মতো খেলতে পারি ওর সাথে। ও খেলা করতে থাকে, যতক্ষণ ও ক্লান্ত না হয় ততক্ষণ ওর সাথে খেলাধুলা করতে থাকি। বিড়াল ছানাটি খুবই মজার আনন্দের খেলা খেলতে পারে। ওকে নিয়ে প্রচণ্ড খেলায় মেতে উঠেছি দুজন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিড়াল ছানাটি আমার সাথে খেলা করছে।